তাই কি করলেন? ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভক্তরূপে এই কলিযুগে আসলেন নাম নিয়ে। তাই মহাপ্রভু বলে গেছেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র হইবে প্রচার মোর এই নাম। আজকে হয়েছে, কে করলো? ISKCON, International Society for Krishna Conscious, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘের যে প্রতিষ্ঠাতা, 7 বছর বয়সে আমেরিকায় গিয়ে এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই কৃষ্ণ নাম প্রচার করলেন। প্রভুপাদ যখন বিদেশে নামলেন তখন তাকে সাংবাদিকরা ঘিরে ধরেছে, এক সন্ন্যাসীকে 7 বছর বৃদ্ধ, যে আপনি কেন আসলেন ভারত থেকে? আমরা ভারতকে শাসন করে শোষণ করে সব শেষ করে চলে এসেছি, আপনি আবার ভারত থেকে কি করতে আসলেন আমাদের এই আমেরিকায়? এত রং তামাশা, এত আধুনিক মডার্ন যুগের সমাজে আপনি কেন আসলেন? তখন প্রভুপাদ হাসতে হাসতে বলল যে আপনারা তো ভারত থেকে আসল জিনিসটাই আনতে পারেননি। বলছে হোয়াট? বলছে হ্যাঁ, যে অমৃত ধন, যে অমৃত বাণী, যে অমৃত কথা, যেটা ভগবানের কথা, সেই কথাটাই আপনারা এই বদ্ধভূমি ভারত থেকে আনতে পারেননি। তাই শাস্ত্রে বলেছে বদ্ধ ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম সার্থক কর পরোপকার। কি পরোপকার? নাম প্রচার করতে হবে। তাই মহাপ্রভু আমাদেরকে কি দিয়ে গেলেন কলিযুগে? সবচেয়ে সহজ, সবাই হাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, মধুর হরিনাম। এখানে আমরা স্নাতকোত্তর ডিগ্রিপ্রাপ্ত হতে পারি, অশিক্ষিত হতে পারি, মূর্খ হতে পারি, লেখাপড়া না জানতে পারি, কিন্তু এই 16 নাম 32 শিকড় বলতে আমাদেরকে কোনো পাণ্ডিত্যের, আমাদের জ্ঞানের প্রয়োজন নেই, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হবে না। তাই আপনারা যদি এই দুর্লভ মানব জীবনটাকে সার্থক করতে যান, তিনটে জিনিস আপনাকে জানতে হবে। যে তিনটে জিনিস কোনো আপনার বিশ্ববিদ্যালয়, কলেজ, অক্সফোর্ড ইউনিভার্সিটি কোথাও করাবে না। সেটা কোথায় পাবেন? সাধু গুরু বৈষ্ণব গোসাই সংস্পর্শে, শাস্ত্র অধ্যয়নে। সে তিনটে জিনিস কি? যারা জানবে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে সেই প্রকৃত জ্ঞানী যে নিজেকে এবং নিজের আত্মাকে জানে। আমরা কেউ জানি না আজকে নিজের আত্মাটা কি, আমি কি, এটাই জানি না। তাই তিনটে জিনিস যদি আপনি সত্যিকার অর্থে হৃদয়ঙ্গম করতে পারেন, আপনাকে আর জন্ম মৃত্যু জরা ব্যাধি এই ত্রিতাপের দুনিয়ায় আপনাকে আর আসতে হবে না। ভক্তরা মাতাজি, প্রত্যেকটা জীবের, মানুষ বলুন, কুকুর বলুন, বিড়াল বলুন, গাছপালা বলুন, কীট পতঙ্গ বলুন, প্রত্যেকটা জীবের এই তিনটে জিনিস খুব কষ্ট, জন্ম মৃত্যু জরা ব্যাধি। তাই আপনারা এই ভগবত ধামে এসছেন, তিনটে জিনিস জেনে নিন যে আমি কোথা থেকে এসেছি। আজকে কেউ আপনাদেরকে বলেছে আজ পর্যন্ত? আমরা হয়তো বাবা মার মাধ্যমে আসি, কিন্তু বাবা মা তো একটা মাধ্যম, মিডিয়া। আপনারা যখন টিভিটা অন করেন, তখন স্যাটেলাইট যখন চ্যানেল থেকে আপনি খবরের চ্যানেল, গানের চ্যানেল, সিনেমার চ্যানেল, বিভিন্ন বিনোদন চ্যানেলগুলো দেখতে পান। কেন দেখতে পান? ওই স্যাটেলাইট চ্যানেলগুলো এটার মধ্যে ইনপুট করে দিয়েছে, লোডিং করে দিয়েছে, যার কারণে টিভি খুললেই আপনি স্যাটেলাইট কানেকশন থাকলে দেখতে পান। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই মাতৃগর্ভে আমাদের পিতার মাধ্যমে যে জরায়ুতে বীর্য প্রদানের মাধ্যমে আমাদেরকে পাঠান, বাবা মার মাধ্যমে শুধু সন্তান জন্ম হয় না যদি ভগবানের কৃপা না থাকে। তাই আগে জানতে হবে যে আমি কোথা থেকে আসলাম, নাম্বার ওয়ান। আর দ্বিতীয় হলো যে আমার কি করা কর্তব্য। আজকে যে আমি আনন্দ ফুর্তি করছি, আমার বাবা মার অনেক টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, অর্থ আছে, আমি মানুষকে সম্মান করছি না, ভগবানকে কথা দিয়ে আসলাম মাতৃগর্ভ থেকে। আমরা মাতৃগর্ভে কিভাবে থাকি? আমরা কি সোজা হয়ে থাকি? সোজা হয়ে থাকি না, আমরা উল্টো ভাবে থাকি। আর ভগবানের সবসময় স্তব স্তুতি করি যে তুমি আমাকে এই পৃথিবীতে পাঠাও, কারণ জীবের নিত্য দাস, জীবের স্বরূপ কি? আমরা ভগবানের নিত্য দাস, সে কথাটা আমরা ভুলে গেছি। কারণ ভগবানের সাথে প্রত্যেকটা জীবের একটা অবিচ্ছেদ্য অংশ আছে, যে অংশটাকে আমরা আজকে কি করেছি, সম্পর্কটাকে আমরা ছেদন করে দিয়েছি। ছেদন করার কারণ কি? কলিযুগের প্রভাবের কারণে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তোমরা সর্বধর্ম পরিত্যাগ করে শুধু আমাকে ভজনা করো, তাহলেই তোমরা জানতে পারবে যে তুমি কোথা থেকে এসছো, কি করা তোমার কর্তব্য। দ্বিতীয়। আর তৃতীয় হলো যে আমি মৃত্যুর পর কোথায় যাব। ভগবান, আমি মৃত্যুর পর কোথায় যাব? আমরা দেখেন কত বড় বোকা, আমার বাবা মা মারা গেলে আমরা কি বলি? যে আমার মা স্বর্গে গেছে, আমার বাবা স্বর্গে গেছে। কেন স্বর্গে কি আমার বাবা মা জায়গা কিনে রেখেছে? আপনারা বলুন না, কেউ কি জায়গা কিনে রেখেছেন আপনার বাবা মার জন্য? বা কারো দাদু ঠাকুমাকে আমার বাবার জন্য জায়গা কিনে রেখেছিল? তাই আমরা এই দুঃখের সাগরে মোহ মায়া কামনা বাসনা যে ছটা রিপু আছে, সে রিপুর কারণে আমরা এত আকর্ষিত হয়ে আছি, আমরা জানি না যে আমি মৃত্যুর পর কোথায় যাব। তাই যে এই তিনটে জিনিস জানবে যে আমি কোথা থেকে এসেছি, আমার কি করা কর্তব্য, আর মৃত্যুর পর আমি কোথায় যাব, সেই হলো প্রকৃত জ্ঞানী, সেই এই দুর্লভ মানব জীবনটাকে সার্থক করতে পারবে।